পনেরো মিনিট পরে আবুল কাশেম সরকারকে তোমরা নিয়ে আসবা। আল্লাহ অলি অলি কেমনে বুঝছে আমি যে মাইক ছাড়া লাগবো, কি অলি হইছে রে কাশেম সরকার রে, নিয়ে আসো আল্লাহ অলিকে নিয়ে আসো পরে। হ্যাঁ এটা চেয়ার দাও। আচ্ছা, আবারও মাইক ছাড়ার সময় হয়েছে। আমার কাশেম ভাই আমার প্রিয় মানুষ, খুব ভালো মানুষ, আমাদের দরবারে প্রতি বছর যায়। এখানে তো মাশাআল্লাহ, এটা ওনার ভালো হয়। আবুল কাশেম সরকার খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ। এই লোকটা যদি না থাকতো, যেদিন মরে যাবো গা, বিভিন্ন দরবারে সারা রাতের মাহফিল যদি অচল হয়েছে আমার একবারে তুলছে, ঠিক কিনা কও? আমারে আমি তো রাজনীতি, আমি আটকাই গেছি না দেখে আমি এতক্ষণে মাইক দিছে না, হলে আমার বুঝি এতক্ষণ মানুষ আমি কম বলা ওয়াজ করে এতক্ষণে ঘুরতে একশো ঘুমাইয়া ভাষা করতে পারলাম না এতক্ষণে। এটা এই আবুল কাশেম সরকার আমি প্রশংসা করি আমার ভাইয়ের, আল্লাহ ধৈর্য আরো দেয়, আল্লাহ আরো যোগ্যতা দেয়, আরো সামর্থ্য দেয়। কারণ ওনার কারণে এই দরবারের সারা রাতের মাহফিলগুলো টিকে আছে। মনে করো না ফার্ম দিতাছি, আমরা এখনো তিনটার সময় দেওয়ার নিয়ত করছি। হ্যাঁ ঠিক আছে, কাসিম ভাই তো রেডি। মার হাবা ডরাইন না, মার হাবা কর। আমাদের নাগাইশের মাহফিল সতেরোই জানুয়ারি, জানুয়ারির কয় তারিখ? এটা ছিল সাতাইশে জানুয়ারি। কে রে করলাম, অনেকের মনে একটা প্রশ্ন, কারণ হলো আড়াই বাড়ির মাহফিল আর আমরা মাহফিল একলগে করে দিতেন, কারণ আড়াই বাড়ি হলো শেষ শুক্রবার জানুয়ারি মাসে, আমরা তো হলো সাতাইশে জানুয়ারি। কয়েক বছর এরকম একলগে পড়ে গেছে না, তো মানুষ কিন্তু আমরাই কারা আড়াই বাড়ি যাবো, কারা নাগাই যাবো, তারা বাগদার তত ফেরি থেকে বাইতে যাবো, ঠাকুর ওখানে যাওয়ার দরকার যে বাবা। আবার অনেকে হ্যাঁ যায় হ্যাঁ যায়, পুরানো কোনো খানো হয় না। আমি আড়াই বাড়ি দরবারের সাথে বারবার কথা বলেছি, সারোয়ার ভাই থাকতেও কথা বলেছি, তারপরে কবির ভাই আসার পরে কথা বলেছি, কিবরিয়া ভাইয়ের সাথে কথা বলেছি। ওনারা শেষ শুক্রবারটাই রাখতে চায়। তখন আমি চিন্তা করলাম আসলে যেটা ফেস, তখন আমরা আবার সবাই বসে চিন্তা করলাম যে তৃতীয় শুক্রবার, প্রত্যেক জানুয়ারি মাসে তৃতীয় শুক্রবার, এটা আমার কাশেম ভাই আমার বুদ্ধি দিছিল, আবুল কাশেম সরকার উনিও আমার বুদ্ধি দিছে, আপনি যে কোনো একটা শুক্রবার বাইসা নেন, তাইলে সুবিধা হবে, তাইলে কারোর সাথে আর ধাক্কা ধাক্কি হবে না। তখন আমি এই তৃতীয় শুক্রবার সবার পরামর্শ ক্রমে বাচ্চা নিছি। এবার তৃতীয় শুক্রবার পড়ছে সতেরোই জানুয়ারি।
নাগাইশের মাহফিল জানুয়ারির কয় তারিখ? সবাই যাবেন না ইনশাআল্লাহ? সবার দাওয়াত। আমাদের আবুল কাসেম ভাই আসবে, সাদিকুর রহমান আজহারি আসবে, আবু নসর আশরাফি আসবে, ইয়াসিন আহমদ ফারুকি আসবে, সোনাকান্দার হুসাইন আহমদ হানাফি আসবে, তারপর ইয়াসিন আহমদ ফারুকি, তারপরে আমাদের ফুরফুরের পীর সাহেব হুজুরও অসুস্থ হয়ে গেছে, আমরা দাওয়াত দিছি, হয়তো উনি আসতে পারেন। মাশাআল্লাহ অনেক বক্তারা থাকবেন, আমাদের নিজস্ব যারা আছে তারা তো থাকবে, ও পান্ডুগড়ের পীর সাহেব গোলাম জিলানি থাকবে, সবাই আপনারা আসবেন। সতেরোই।